তো ইতিমধ্যেই কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের যে লিস্ট, সেই লিস্ট কিন্তু বিভিন্ন জেলার ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলেই কিন্তু অনলাইন থেকে আপনার জেলার লিস্ট ডাউনলোড করতে পারেন এবং দেখতে পারেন সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা। তবে এটাই কিন্তু ফাইনাল লিস্ট নয়, বর্তমানে যে লিস্ট অনলাইন প্রকাশ করা হয়েছে এটা হলো অস্থায়ী লিস্ট। আর ফাইনাল লিস্ট অর্থাৎ ঘরের যে ফাইনাল লিস্ট, সেই লিস্ট কিন্তু প্রকাশ হবে আগামীকাল 29শে নভেম্বর 2024 থেকে সমস্ত জেলার কিন্তু ফাইনাল লিস্ট বের হবে। তো কিভাবে আপনারা অনলাইন থেকে ঘরের লিস্ট ডাউনলোড করবেন যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো মোবাইল থেকে বা কম্পিউটার থেকে ঘরের যে লিস্ট, সেই লিস্ট ডাউনলোড করতে হলে আপনারা গুগলে চলে আসবেন। গুগলে চলে এসে আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার নাম লিখে জাস্ট সার্চ করবেন। তো আমি প্রথমে তিন চারটে দেখাবো আমি। তো এখানে প্রথমে আমি নদিয়া লিখে সার্চ করলাম। তো নদিয়া লিখে সার্চ করলেই কিন্তু দেখতে পাচ্ছেন nadia.gov.in first কিন্তু জেলার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্ক চলে এসেছে। এবার আমরা কি করব, এই লিঙ্কে আমরা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে। এইবার ওয়েবসাইটে আসার পর কিন্তু আপনার সম্পূর্ণ ইন্টারফেস দেখতে পারবেন এবং সেখান থেকে আপনারা ঘরের লিস্টটাও দেখতে পারবেন। তো ঘরের লিস্ট কিভাবে ডাউনলোড করে দেখাচ্ছি। তো ওয়েবসাইটে আসার পর যদি আপনারা স্মার্টফোন ইউজ করেন সেক্ষেত্রে দেখতে পারবেন ডান সাইডের ওপরে 3 ডট অপশন পাবেন, সেই 3 ডট অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে নোটিশ অপশন আপনারা পেয়ে যাবেন। 3 ডট অপশনে ক্লিক করলে আপনারা নোটিশ অপশন পেয়ে যাবেন। সেই নোটিশ অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে দেখতে পারবেন নোটিশ বোর্ড বলে একটি অপশন পাবেন। তো এখানে আমরা নোটিশ অপশনে ক্লিক করলাম, ক্লিক করলে দেখতে পারবেন এই যে নোটিশ বোর্ড লেখা রয়েছে, এই নোটিশ বোর্ড অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু যাবতীয় যে নোটিশ, সেই নোটিশের যে বোর্ড, সেই বোর্ডটা কিন্তু আমাদের সামনে চলে আসবে এবং সেখান থেকে আপনারা ঘরের লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো প্রত্যেকটা ওয়েবসাইটেরই কিন্তু সেম পদ্ধতি রয়েছে। নোটিশ বোর্ডে আপনারা সমস্ত ঘরের লিস্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ডে ক্লিক করলাম, এখানে কিন্তু সমস্ত নোটিশ চলে এসেছে এবং এখানে দেখতে পাচ্ছেন provisional list of rural housing survey phase 2 phase part 2, ঠিক আছে। এটা হলো প্রভিশনাল লিস্ট মানে অস্থায়ী লিস্ট। আগামীকাল থেকে কিন্তু ঘরের ফাইনাল লিস্টটা প্রকাশ হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ডেট রয়েছে 27/11/2024 এবং ইন ডেট রয়েছে 31/12/2024, ঠিক আছে। তো এটা পুরো লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন এবং পাশে কিন্তু আপনারা যে জায়গা অর্থাৎ যে ডাউনলোড করার জায়গা, সেই জায়গাটা আপনারা পেয়ে যাবেন। এই যে ডাউনলোডের জায়গা রয়েছে, এখান থেকে আপনারা ডাউনলোড করবেন। ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা পিডিএফ ডাউনলোড করতে পারবেন এবং পিডিএফ থেকে আপনারা দেখতে পারবেন ঘরের লিস্টটা। তো এখানে অনেকগুলি ব্লক রয়েছে, অনেকগুলি পঞ্চায়েত রয়েছে, সেক্ষেত্রে আপনারা নিজের ব্লক দেখে এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে ক্লিক অপশনে ক্লিক দেখতে পাচ্ছেন হাঁসখালি রয়েছে, নাকাশিপাড়া রয়েছে, করিমপুর রয়েছে, রানাঘাট রয়েছে, করিমগঞ্জ রয়েছে, ঠিক আছে, চাকদা রয়েছে, যাবতীয় সমস্ত ব্লকের নাম রয়েছে। জাস্ট আপনারা এই পিডিএফ অপশনে ক্লিক করবেন, পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে, আপনারা লিস্ট দেখে নেবেন। এবার যদি আমরা নর্থ 24 পরগনা দেখি, সেক্ষেত্রে আমি নর্থ 24 পরগনা লিখে সার্চ করবো। সার্চ করলে কিন্তু নর্থ 24 পরগনার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন নর্থ 24 পরগনা লিখে সার্চ করলাম, এখানে কিন্তু নর্থ 24 পরগনার যে ওয়েবসাইট তার কিন্তু লিঙ্ক চলে এসেছে। আপনারা কি করবেন, ডিরেক্ট এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন এবং এখানেও প্রত্যেকটা ওয়েবসাইটেই, প্রত্যেকটা জেলার ওয়েবসাইটেই নোটিশ অপশন আপনারা পাবেন। সেই নোটিশ অপশনে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে চলে এসেছি। যদি আপনারা স্মার্টফোন দিয়ে করেন সেক্ষেত্রে প্রত্যেকটা ওয়েবসাইটের ডান সাইডে থ্রি ডট অপশন পাবেন। দেখতে পাচ্ছেন যে থ্রি ডট অপশন, এরকম থ্রি ডট অপশন পাবেন। তো এখান থেকে আমরা নোটিশ অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ড অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী যে নোটিশের বোর্ড সেটা কিন্তু আমাদের সামনে চলে আসবে এবং সেখান থেকে আমরা ঘরের যে লিস্ট সেই লিস্ট ডাউনলোড করতে পারবো। দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড চলে এসেছে। এবার এখানে দেখতে পাচ্ছেন list of publication of provisional list of beneficiary in connection with the state funded rural housing scheme under Swarupnagar development. তো এখানে বিভিন্ন ডেভেলপমেন্টের নাম রয়েছে, বিভিন্ন ব্লকের নাম রয়েছে। আপনারা জাস্ট নিজের যে ব্লক রয়েছে সেই ব্লকের নামটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই বা পাশে আপনারা ডান পাশে পেয়ে যাবেন পিডিএফ ডাউনলোডের অপশন। জাস্ট আপনারা ক্লিক করবেন, আপনার সামনে পিডিএফটা ওপেন হয়ে যাবে এবং সেখান থেকে আপনার যে লিস্ট সেই লিস্ট আপনি দেখতে পারবেন এবং দেখতে পারবেন আপনার নাম রয়েছে কিনা। তো প্রত্যেক ব্লকের কিন্তু আলাদা ফাইল রয়েছে, আপনারা নিজের ব্লকটা দেখে নেবেন। প্রথমে title, description, start date, end date এবং ফাইল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 27/11/2024 টু 27/12/2024, ঠিক আছে। তো এখান থেকে পিডিএফটাকে ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ লিস্ট দেখতে পারবেন। তো এভাবে প্রত্যেকটা ওয়েবসাইট, সেটা বাঁকুড়া হতে পারে, পুরুলিয়া হতে পারে, বর্ধমান হতে পারে, দার্জিলিং হতে পারে, কোচবিহার হতে পারে, নদিয়া হতে পারে, মুর্শিদাবাদ হতে পারে, প্রত্যেকটা জেলার কিন্তু ওয়েবসাইটে গেলে পরে আপনারা নোটিশের বোর্ড পেয়ে যাবেন। সেই নোটিশ বোর্ডে ক্লিক করবেন এবং সেখান থেকেই ঘরের যে লিস্ট সেই লিস্ট আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এভাবেই আপনারা যারা এখনও পর্যন্ত লিস্ট পাননি তারা অবশ্যই অনলাইন থেকে চেক করে নেবেন। তবে আবারও জানিয়ে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ ফাইনাল লিস্ট নয়। ফাইনাল লিস্ট প্রকাশ হবে আগামীকাল থেকে, অর্থাৎ 29শে নভেম্বর 2024 থেকে। বর্তমানে যেসব লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো প্রভিশনাল লিস্ট, অর্থাৎ অস্থায়ী লিস্ট, ঠিক আছে। কালকের থেকে ফাইনাল লিস্ট প্রকাশ হয়ে যাবে। আর আশা করি সর্বপ্রথম আপনারা আমার চ্যানেল থেকেই, অর্থাৎ Basak Tutorial channel থেকেই সর্বপ্রথম আপডেট আপনারা পাবেন কিভাবে আপনারা ফাইনাল লিস্ট দেখবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।